Hello guys, welcome back to my channel. আমি স্বপ্ন, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অন্যদিন ব্লগটা শুরু করি সকালবেলা থেকে, বাট আজকে ব্লগটা শুরু করছি বিকালবেলা থেকে।
তো গাইস ভালো আছো।
তো এখানে সব কাজ বাজ সেরে আমি বিকালবেলা একটু ছাদে যাচ্ছিলাম, মানে ছাদে গিয়ে একটু বসবো, একটু হাওয়া খাবো আর কি। মানে ছাদে না অনেক সুন্দর হাওয়া দেয়, নিচেও উঠোনে হাওয়া দেয়, কিন্তু ছাদে বেশ ভালোই হাওয়া দেয়। তো এখানে দেখো মা চাল নেড়ে দিয়েছিলো মুড়ি ভাজার জন্য। তো ওদিকে জামা প্যান্টও মেলা ছিল, তো আমি এদিকে চালটা প্রথমে তুলে নিচ্ছিলাম, কারণ কি রোদ পড়ে গেছে আর বেশি আর চালটা রোদ দিয়ে লাভ নেই, তো ওই জন্য তুলে দিয়েছিলাম। ওদিকে মায়ের জামা প্যান্টগুলোও তুলে দিয়েছি। তো এখানে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। দেখো আমাদের ছাদের চারিদিকে ভিউটা কিন্তু অনেক সুন্দর গাইস, চারিদিকে পুরো সবুজে সবুজ। মানে আমি তো আগে থাকতাম কলকাতায়, আমার শ্বশুরবাড়ি হচ্ছে মেদিনীপুরে, বাট সেখানে দেখো দেখতেই পাচ্ছি চারিদিকটা পুরো সবুজ। আর ওদিকে দেখো গাইস ধান রোয়া, ধান রোয়াও হয়ে গেছে, এবার সেটাই আর কি দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো পুকুরটা, এটা হচ্ছে একটা পেঁপে গাছ, বা এটা ছেলে গাছ, মানে ছেলে পেঁপে গাছ। তো এটা ভালো একটা পেঁপে হয়নি, তো ওদিকে আর একটা পেঁপে গাছ আছে, তো সেটাতে ভালো বেশ পেঁপেটা ধরবে। তো ওইদিকে দেখো আমি এখানে এবার একটু বসবো, বসে একটু হাওয়া খাবো, আর যে কুরকুরি প্যাকেটটা এনেছিলাম টেরে মেরে, তো সেটা একটু খাবো, একটু গান শুনবো। দেখতে পাচ্ছি এদিকে হেডফোনটা নিয়েও চলে এসেছিলাম, একটু গান শুনবো, একটু কুরকুরে খাবো, ফিল নেবো। অনেক সুন্দর না হাওয়া দিচ্ছিলো গাছ। দেখো চারিদিকে গাছের পাতাগুলো নড়ছে, পিছনে দেখো বাঁশঝাড়ের পাতাগুলো কি সুন্দর নড়ছে না, হেবি সুন্দর হাওয়া দিচ্ছিলো। তো এখানে আমি বসে বসে কুরকুরি খাচ্ছিলাম আর চারিদিকে একটু ফিল করছিলাম ওয়েদারটা। তো গাইজ হ্যাঁ, তোমাদের সাথে প্রতিবার যে কথাটাই শেয়ার করি এইবারও সেম কথা, যে যারা যারা আমার ভিডিওটাকে দেখছো প্লিজ গাইজ আমাকে না সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। তো এখানে দেখো বিকালে আমাদের তালের বড়া বানানো হচ্ছে, মানে এই বছরে প্রথম তালের বড়া খাচ্ছি। তালের শাঁস তো খাওয়া গেছে, এবার তালের বড়া, এবার তালের কত রকম পিঠে গাইজ তোমাদের সাথে সব শেয়ার করবো। তো এখানে দেখো মা প্রথমে তালটাকে মেরে নিয়েছিলো, তারপর এর মধ্যে একটু ময়দা, একটু সুজি, একটু আটা, একটু নারকেল কুড়া এইসব আর কি দিয়ে মেখে নিয়েছিলো, তারপর ছাঁকছিলো। তো এখানে দেখো প্রথম ছাঁকা হয়ে গেছে ওই বড়াগুলো। তো মা আমাকে প্রথমে ডেকে বলছিলো তুমি ভিডিও বানাচ্ছিলে, ভিডিও বানাবো না, আমি না ভুলে গেছিলাম, তারপরে ভিডিও বানালাম। তো এখানে দেখো বরমশাই শুয়ে আছে, এটা পরের দিন সকালবেলায় মর্নিংয়ে। আমি ওকে না গাইজ অনেকবার ডাকছিলাম কি গো ওঠো, কি গো ওঠো, ও তো ওঠার নামই নেই। ও বাবু বলেছি আগেও ভিডিওতেও বলেছি যে মানে ঘুম থেকে উঠবে এক ঘন্টার ফোন নিয়ে আগে বিছানায় পড়ে থাকতে হবে কাজে। আর আমি সেই ছটার সময় ছটায় উঠি না, এখন একটু দেরিতে উঠি, সাড়ে ছটায় উঠি। তো একটু উঠে তো রান্না বান্না সব কিছু করতে হবে। এত ফালতু লোক, এত ফালতু লোক তোমাদের ওখানে কোথাও আছে কি, মানে তোমাদের কারোর বাড়িতে আছে কি না প্লিজ কমেন্টে জানিও। তো এখানে দেখো গাইজ ঘরদোরের কী অবস্থা। তো ওকে ওই জন্য তাড়াতাড়ি উঠতে বলছি। কালকে না গাইজ ঘরে না ঝাঁটা পড়েছে না বিছনা, বিছনায় বাসি বিছনা কোনো ঝাড়া হয়েছে। আমি তো কালকে এত শুতেই পারিনি, এত গা চুলকাচ্ছে, আমার না অসহ্য লাগে, তোমাদেরকে আগেই বলেছি। কারণ কালকে আমার শরীরটা এতই খারাপ করছিলো, আর ও বাড়িতে ছিল, ও কিছু করেনি। তো এদিকে দেখো ওকে ডেকে আমি চলে এলাম।
আর উনুনে ওর জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে সবজি তরকারি কেটে রেখেছিলাম। সবজি তরকারি বলতে আজকে সব কিছু দিয়ে পটল, ভেন্ডি, কুঁদরি, আলু সব কিছু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করে দেবো। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, এবার জালটা একটু ঠেলে দিলাম, জালটা সামনে বেরিয়ে চলে এসেছিলো। এবার এদিকে ভাতটা হতে থাক, ততক্ষণ আমি একটু ওয়েট করি যে ভাতটা হয়ে গেলে তারপর তরকারিটা বসাবো। ততক্ষণ দেখি ওনাকে তুলতে পারি কি না। আর ঘরদোর তো আমাকে আজকে পরিষ্কার করতেই হবে, নাহলে কালকে আমি একেবারেই শুতে পারিনি। তো উঠে গেছে, রেডিও হয়ে গেছে, এবার ওনার কাজে যাওয়ার পর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, টিফিনও ভরে দিয়েছিলাম। তো এবারে কাজে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণ ভালো থেকো, বাই।